বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, এখন যে বিষয়টা নিয়ে আমি কথা বলবো তো সেটা হলো Taandob two versus Toofan two. তো তুফান আসার পর আমরা ভেবেছিলাম ভাই Shakib khan কে এইভাবে প্রেজেন্ট করেছে সেটা কারোর পক্ষে সম্ভব নয়। তো ফাইনালি Shakib khan এর তাণ্ডব তুফান আমরা দেখলাম। তুফানে দেখে নিলাম Shakib khan এর কি রনেস, কি অ্যাকশন করতে পারে, তার ডায়লগ, তার হাঁটা চলা। তারপর হঠাৎ আমরা দেখলাম বরবাদ, এবং বরবাদ দেখার পর মনে হলো ভাই এই Shakib khan মানে মানে তুফানের Shakib khan তো কিছুই নয়, জাস্ট বরবাদে আগুন। এবং এখন দেখছি আমরা আবার তাণ্ডব। এবার বিষয়টা হয়ে গেছে এটা নয়, বিষয়টা হয়ে গেছে তাহলে কোন ছবিটা বক্স অফিসে বাজিমাত করবে, তাণ্ডব টু নাকি তুফান টু? কারণ এটুকু শিওর যে তাণ্ডব টু আসছে এবং তুফান টু আসছে কনফার্ম। এবার এর মধ্যে কোন ছবিটা বাজিমাত করবে, কারণ দুটো ছবিরই কিন্তু একটা অডিয়েন্স বেস তৈরি হয়ে গেছে। তুফান এমন একটা ছবি এই মুহূর্তে এমন একটা ছবি হয়ে গেছে বাংলার, যে ছবিটা বক্স অফিসে এলে যেমনই ছবি হোক ছবিটা বক্স অফিসে ভালো কালেকশন করবে। এবার তাণ্ডব, এই মুহূর্তে তাণ্ডব যে যার রেসপন্স বা তাণ্ডব সম্পর্কে যা আপডেট পাচ্ছি, তাহলে তাণ্ডবের যে পার্ট টু যদি আসে সেটা কিন্তু আরও বিশাল বড় একটা কাজ করতে চলেছে। এবং তার সঙ্গে শুধু তাণ্ডব ছবিটা শুধু একটা পার্টে নয়, তাণ্ডবের সাথে অনেক পার্ট আসতে যুক্ত। তাণ্ডবের সাথে সুড়ঙ্গ ছবিটা বা আরও যে সমস্ত ছবিগুলো আছে সেগুলোর সাথে একটা ইউনিভার্স বানানোর চেষ্টা করা হচ্ছে। সুতরাং এই হিসাবে কিন্তু ছবিটার আরেকটা অন্য লেভেলে হাইপ তৈরি হয়ে গেছে। এবার যদি এই মুহূর্তে আমাকে কম্পেয়ার করতে বলা হয়, দেখুন তুফান অবশ্যই ডেফিনেটলি ভালো ছবি, ছবিটা কালেকশন করবেও বিশাল কিছু, কিন্তু আমার মনে হয় কোথাও না কোথাও গিয়ে তাণ্ডব টু যখন আসবে সেটা কিন্তু আরও রেকর্ড ব্রেকিং কালেকশন করবে। কারণ সেখানে সবথেকে বড় প্লাস পয়েন্ট হচ্ছে এই ছবিটা নিয়ে কিন্তু একটা অন্যরকম উন্মাদনা চলছে, এবং এই ছবিটার সাথে বিভিন্ন ছবির লিঙ্ক রয়েছে, বিভিন্ন ছবির সাথে কানেকশন করা হয়েছে, বিভিন্ন হিরোদেরকে এই ছবি থেকে ক্যামিও করানো হয়েছে, তো যেটা কিন্তু ছবিটাকে একটা অন্যরকম ফায়দা দেবে। এবার বিষয় হচ্ছে এটা যেমন একদিকে ফায়দা দেবে, তেমন হচ্ছে এই ছবিটা আবার লোকসানও হতে পারে। তার কারণ হচ্ছে দেখুন, যদি যে পরবর্তী যে পার্টগুলো আসবে সেই পার্টগুলো যদি ভালোভাবে না বানানো হয় কী হয়, তখন ভালোভাবে না বানানো হলে প্রথম পার্টের পর সেকেন্ড পার্টটা হয়তো চলে যাবে, কিন্তু যখন দেখবে সেই পার্টগুলো ঠিকমতো জমছে না তখন তুফান তাণ্ডব টু এর ক্ষেত্রে কিন্তু অনেক চাপ পড়বে। কারণ তখন কিন্তু মানুষজন বলবে ভাই এই সিনেমাটা এরকম, এরকম যাবো না, এরকম একটা কম। কিন্তু তুফান হচ্ছে আমার একটা শিওর যে তুফান মানুষ দেখবেই, এবং পরবর্তীতে একটা অডিয়েন্স কিন্তু তুফানের থাকবে। তুফানের হয়তো বিশাল কিছু, তুফানের যে মানে মানুষ যেজন যতজন মানুষ দেখতো সেটা কিন্তু দেখবে। এবার বিষয় হচ্ছে তাণ্ডবের যে একটা অন্যরকম মানে মানে দর্শক তৈরি হচ্ছিল, সেই দর্শকটা তৈরি হবে তখনই যখনই পরবর্তী যে পার্টগুলো আসবে সেগুলো যেন ভালো হয়। তো এটুকুই বলার ছিল আমার, মোটামুটি আমার মতামতটা জানালাম। তোমাদের এই বিষয়ে কি মতামত তোমরা অবশ্যই জানিও। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই তোমরা লাইক কমেন্ট শেয়ার করে দিও। চ্যানেলটা নতুন হয়ে থাকলে অবশ্যই তোমরা চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিয়ে পাশে বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও। ততক্ষণের জন্য ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে পরবর্তীতে।